আমাকে মিসগাইড করার কারণে আসলে আমার যে ডকুমেন্টগুলো দেওয়া উচিত ছিল প্রথমে, তো সেটা না দেওয়ার কারণে আমার ভিসা রিজেক্ট করে। আমি আপিল করছি, এখনও অবধি সে আপিলের ফলাফল আমি পাচ্ছি না। তো আমার নভেম্বর মাসের তিন তারিখে আমার ফ্লাইট, তো এর মধ্যে আমি পাচ্ছি না। আর আমার হাতে আছে ওয়ার্কিং ডে তিন দিন, তো এই তিন দিনের মধ্যে আমি তাদের কোনো রেসপন্স পাচ্ছি না। তো পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে যদি আমাকে এলওআই এটা দেয় বা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় যদি আমাকে আমার পাশে থাকে, তাহলে আমার স্পেনে বিশ্ব চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করা সম্ভব হবে। তাছাড়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না যে আমি বিশ্ব চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করবো। আমি যদি এখানে পার্টিসিপেট করতে পারি এবং ফিনিশ করতে পারি, আমার এইজ গ্রুপে আঠারো থেকে চব্বিশে দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বপ্রথম আমি পার্টিসিপেট করবো, যেটা আমার দেশের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট হবে, আমার জন্য বড় অ্যাচিভমেন্ট হবে। তো আমি এই অ্যাচিভমেন্টটা দেশের জন্য নিয়ে আসতে চাই। কিন্তু ভিসা সংক্রান্ত কারণে আমি যদি না যেতে পারি, এটা আমার কাছে অনেক বড় একটা ব্যর্থতা হবে। আমার যে পেপারসগুলো ছিল, তো সেগুলো এজেন্সির মাধ্যমে আমি ভিসা অ্যাপ্লিকেশন করি। তো তারা হচ্ছে আমাকে মিসগাইড করছে যে আমার যে আমি যে প্লেয়ার, আমি কেন খেলতে চাচ্ছি, আমার কি কি ডকুমেন্ট দেওয়া উচিত। আমি সবগুলো কাগজপত্র নিয়ে গেছিলাম, ওনারা বলছে এত কিছু জমা দেওয়ার দরকার নেই। তো এই কাগজপাতিগুলো না জমা দেওয়ার কারণে তারা ভিসা রিজেক্ট করছে। আমি যে প্লেয়ার সেটা আমি প্রুভ করতে পারিনি। তো পরবর্তীতে আমি আপিল করছি, আজকে আট দিন হলো আপিল করছি, কিন্তু তারা আমাকে কোনো কোনো এখনো রেসপন্স দেয়নি। তো আমার কাছে মনে হচ্ছে যে আর তিন দিন সময় আছে, এর মধ্যে যদি আজকের মধ্যে যদি তারা আমার পাসপোর্টটা নেয়, তাহলে দুই দিন বা তিন দিনের মধ্যে ভিসা ওনারা দিতে পারে, তাছাড়া দিতে পারবে না। সেই জন্য আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসছি, ওনাদের কাছে আমি হেল্প চাই যাতে আমার ভিসাটা হয়, তাহলে আমি বিশ্ব চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করতে পারবো এবং দেশের জন্য সুনাম বয়ে আনবো। না, আমি বাংলাদেশের প্রথম Ironman seventy point three finish করছি এবং বিশ্ব চ্যাম্পিয়নশিপ খেলার যোগ্যতা অর্জন করছি।